সালাম আলাইকুম। স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে কিভাবে এই কোণগুলি অঙ্কন করা লাগে এই বিষয়টা ক্লিয়ার করবো আমরা আজকের ক্লাসে। তো চলো ক্লাস শুরু করি আমরা ষাট ডিগ্রির মাধ্যমে। একদম ইজি জিনিস, ষাট ডিগ্রি কিভাবে অঙ্কন করা লাগে। একটা দাগ দিলাম আমরা আমাদের ইচ্ছা মতো কোণ আঁকার জন্য, একটু বড় সড়োই নিয়ে যাতে বুঝতে ইজি হয়। ষাট ডিগ্রি আঁকার জন্য এইখানটাতে কাটা কম্পাস স্থাপন করো, নিজের সুবিধা মতো একটা বৃত্তচাপ নাও। আমি একটু বড় সড়োই নিলাম যাতে তোমাদের বোঝাইতে স্পষ্ট হয়। মাপ নিলাম, এটা আমাদের এই সরলরেখার যেখানে ছেদ করছে ওইখানে কাটা অংশটা বসাই। একই মাপে, মাপ কিন্তু আমি কোনো চেঞ্জ করি নাই, ওই একই মাপে একটা বৃত্তচাপ আঁকি যা আগের বৃত্তচাপের একটা বিন্দুতে ছেদ করছে। এখন স্কেল ব্যবহার করে যদি আমরা এই অংশটা একত্রিত করি, একটা কোণ অবশ্যই উৎপন্ন হয়। এই যে একটা কোণ পাওয়া গেল, ধরলাম নামকরণ করে দিলাম এ ও ভি। তাইলে আমাদের এই এ ও ভি এটাই হইতেছে কত ডিগ্রি? Sixty degree. তো আমরা এটা কমপ্লিট করছি। এবার নাইনটি ডিগ্রি, এটাকে তুমি অবশ্যই পারো, এখানে বসাও, পাঁচ চার ব্যবহার করতে হইব, তো এটাই নেই আমরা এক চাপ। আমরা এখন নব্বই আঁকতেছি, যেটা যেখানে ছেদ করছো এখান থেকে দ্বিতীয় চাপ, তারপর যেখানে ছেদ করছো এখান থেকে আরেকটা তৃতীয় চাপ, উপরে একটা চতুর্থ চাপ, এখানে বসাও, উপরেটা সাথে মিলে আরেকটা চাপ দিয়ে দাও, পাঁচটা চাপ। বুঝতে পারছি কিভাবে শুরু করছি? এখানে বসাইছি, সুবিধাজনক বৃত্তচাপ নিয়ে প্রথম চাপ দিছি, যেখানে ছেদ করছে ওইখান থেকে দ্বিতীয় চাপ, যেখানে ছেদ করছে তার থেকে সামনে একটা চাপ, উপরে একটা চাপ, এবং এইখানে এসে উপরেরটার সাথে ম্যাচ খায় আরেকটা চাপ, যেখানে ছেদ করছে দাগ দিয়ে দাও, সুন্দরভাবে স্থাপন করো, দাগ দিয়ে দাও। ধরো এটার নাম দিয়ে দিলাম আমরা সি। তাহলে এখানে সিওভি যে কোণটা পাওয়া গেছে সিওভি, সে আমাদের কত ডিগ্রি? Ninety degree. দুই নম্বরটা হইল। এবার নাইনটি অর্ধেক কি আমাদের ফর্টি ফাইভ না? তো এই যে যে কোণটা দেখা যেতেছে সিওভি, তার জন্য আমরা সমদ্বিখণ্ডিত করতে পারি, তাইলে কত পাওয়া যাবে? নাইনটি। তাহলে এটা সমদ্বিখণ্ডিত করি, এখানটাতে বসাইলাম, এই কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, চোখের আন্দাজে অর্ধেকের বেশি হইলেই হয়েছে, অর্ধেকের বেশি। এবার তুমি আরও বেশি নাও তাও কোনো প্রবলেম নেই, অর্ধেকের বেশি হইলেই হয়েছে, অর্ধেকের বেশি নিলাম। এই পাশ থেকে একটা বৃত্তচাপ, এইখানটাতে বসায়া আরেকটা বৃত্তচাপ, তার একটা জায়গায় ছেদ করছে, দাগ দিয়ে দেই, স্থাপন করলাম, দাগ দিয়ে দিলাম। এটার নাম ধরো আমরা দিলাম ডি। তাহলে এই যে ডিওভি যে কোণটা পাওয়া গেছে ডিওভি, এটা আমাদের কত ডিগ্রি? Forty five degree. বুঝছি, এটাও কমপ্লিট হইল। এবার সেভেন্টি ফাইভ, এটা কীভাবে আঁকা লাগে? এই তিনটা তো খুব ইজি ছিল, আশা রাখি তোমরা সবাই এই তিনটা জানতা, কিন্তু এটা কীভাবে আঁকতে হয় এখন একটা সহজ একটু আমরা বীজগাণিতিক হিসাব করি। এই পুরোটা কি নাইনটি ডিগ্রি না? এই যে পুরো অংশটা এখান থেকে ধরে এই পর্যন্ত কি নাইনটি না? আবার প্রথম আমরা যেটুকু আঁকছি এ ও ভি, মানে যে এই যেটুকু অংশ, এটা কি আমাদের সিক্সটি ডিগ্রি না?
যদি পুরোটা নাইনটি ডিগ্রি হয়, নাইনটি যদি আমি সিক্সটির বাদ দিই, এইখানটাতে কত ডিগ্রি আছে? এই যে এইটুক এ ও সি দেখতেছি তো, এইখান থেকে এই পর্যন্ত পুরোটা আমাদের নাইনটি, এইটুক হইতেছে সিক্সটি। তো নাইনটি থেকে আমি সিক্সটি টুকরে বাদ দিয়ে দিলাম, এই যে এই টুকরে রাখলাম শুধু, তাহলে এটা কত ডিগ্রি? থার্টি ডিগ্রি নাকি? এখন তুমি যদি থার্টি ডিগ্রিরে মানে থার্টিরে অর্ধেক করো তাহলে কত পাওয়া যাবে? ফিফটিন। এখন তুমি যদি সিক্সটির সাথে ফিফটিন রে যোগ করো কত পাওয়া যাবে? Seventy five. তাহলে মূল প্রক্রিয়া কি? আমাদের একটা ফিফটিন ডিগ্রি কোণ প্রয়োজন, আর এখানে থার্টি ডিগ্রি যেহেতু আছে তার অর্ধেক করলে কত পাওয়া যায়? ফিফটিন পাওয়া যায়। তো এই কাজটাই করি, এই কোণটার আমাদের অর্ধেক করা লাগবে। আর কোণ অর্ধেক করার প্রক্রিয়া আমরা জানি, এই জায়গাটাতে বসাইলাম, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, একটা বৃত্তচাপ, এখানে বসাইলাম আরেকটা বৃত্তচাপ, ব্যাস দাগ দিয়ে দিলে আমাদের কি কোণটা অর্ধেক হয়ে গেল। এটা ছিল তিরিশ, কিন্তু এই দাগের ফলে এটা এখন কত হয়ে গেছে? এখানে ফিফটিন, এখানে ফিফটিন। তো এইখান থেকে শুরু করে যে এই পর্যন্ত একটা নাম ধরো দিয়ে দিই, এটা নাম ধরো আমরা দিয়ে দিলাম P, P O V, P O V, এই যে এখান থেকে শুরু করে এই যে এই যে অংশটা একটু ঢাইকে দিলাম, এই যে দেখো এই অংশটা দেখতেছি তো, এই যে এখান থেকে যে কোণটা দেখা যেতেছে এটা আমাদের কত? সেভেন্টি ফাইভ। লিখে দিই এটা আমাদের সেভেন্টি ফাইভ ডিগ্রি, এটাও কমপ্লিট। এবার ওয়ান হান্ড্রেড ফাইভ বা একশো পাঁচ কীভাবে আঁকা লাগে? এখন আবার যদি একটু বীজগাণিতিক হিসাব করি, নব্বইয়ের সাথে ধরো তুমি পনেরোরে যোগ করলা, যোগফল কত বেরোবে? একশো পাঁচ না? তো আমরা যদি কোনোভাবে এই পর্যন্ত নব্বই আমাদের জানা আছে যে আমাদের ভিওসি যে কোণটা, যে এই যেটা যে কোণটা, এটা হচ্ছে নব্বই, এটার সাথে যদি আমি একটা ফিফটিন ডিগ্রি এখানে অঙ্কন করতে পারি তাইলে আমাদের কত? একশো পাঁচ পাওয়া যাবে। আর এই যে এইটুক বা এইটুক আমরা যে অঙ্কন করছি এটা কি ফিফটিন ডিগ্রি না? তুমি একটা কাজ করো, এই যে এক্সট্রা বৃত্তচাপ আছে এইটুক থেকে এই ফিফটিনের যে মাপটা ওই মাপটা নেও, এখানে বসে জাস্ট কেটে দাও, ব্যাস দাগ দিয়ে দিলে আমাদের একশো পাঁচ আঁকা কমপ্লিট। নিলাম, দাগ দিলাম, একশো পাঁচ কমপ্লিট। এটার নাম একটা কিছু দিয়ে দিই, ধরো এটার নাম দিয়ে দিলাম এস। তো এস ও ভি, এই যে এস ও ভি এটা যে দেখা যেতেছে এস ও ভি, সে আমাদের কত ডিগ্রি? একশো পাঁচ ডিগ্রি। ক্লিয়ার? এটাও হইল। এবার এটা কিভাবে করা লাগবে? সাতষট্টি দশমিক পাঁচ। আবার একটু বীজগাণিতিক হিসাব নেই, যদি তুমি এবার পনেরো ডিগ্রির অর্ধেক করো মানে দুই দিয়ে ভাগ করো, কত পাওয়া যাব? সাত দশমিক পাঁচ পাওয়া যাব না? ষাটের সাথে যদি সাত দশমিক পাঁচ যোগ করা হয় কত পাওয়া যায়? সাতষট্টি দশমিক পাঁচ পাওয়া যায় কি? তো এটা হচ্ছে প্রক্রিয়া। আমাদের এখন হয় এই ফিফটিন নয়তো এইট ফিফটিন যে কোনো একজন অর্ধেক করতে হবে, কিন্তু সবচেয়ে ভালো হয় আমরা তো কারে সিক্সটি ধরছিলাম, নাম কি এ ও ভি, এ ও ভি কই আছে? এ ও ভি, এই যে কোণটা, এই যেটা আমাদের সিক্সটি ডিগ্রি। এখন সিক্সটির সাথে এই যে সাথে যেটা তুমি দেখছো যে চিকন যে অংশ, এটা তোমাদের ফিফটিন, এটার অর্ধেক করে দাও, তাহলে আমাদের কত? সাড়ে সাত পাওয়া যাবো। তো আমরা চাইতেছি এই যে যে কোণটা আছে, এই যে চিকন যে কোণটা, এটার অর্ধেক করতে। আর অর্ধেক করার প্রক্রিয়া এখন তুমি জানো, এখানটাতে বসাইলাম, এটার অর্ধেকের বেশি, অনেক বেশি নিলেও প্রবলেম নেই, অর্ধেকের বেশি নিলেই হয়ে যায়। তো এবার আমরা বেশি নিয়েই দেখি কি হয়। এই যে বেশি নিছি, এইদিকে একটা বৃত্তচাপ আঁকো, এখানে বসাও আরেকটা বৃত্তচাপ আঁকো, দেখো তার একটা বিন্দুতে ছেদ করছে। এবার কেন্দ্র থেকে এই বরাবর একটা দাগ দিয়ে দাও, এটার একটা নাম দিলাম ধরো এক্স দিয়ে দিলাম। তো এক্স ও ভি যে কোণটা পাওয়া গেছে এক্স ও ভি, এটা আমাদের কত ডিগ্রি? সাতষট্টি দশমিক পাঁচ। আশা রাখি এখন তুমি এই সবকটা ডিগ্রি নিজে অঙ্কন করতে পারো। তো একবার ট্রাই দাও, ট্রাই দাও, কমেন্টে জানাও আসলেই পারছো নাকি কোন জায়গায় ভুলভ্রান্তি হয়েছে।